ভাই আজকে দুইটা গরু দেখাচ্ছি দর্শকের, খালি দেখান সর্বোচ্চ জাতমান কোয়ালিটি এবং খুবই সীমিত দামে থাকবে ইনশাল্লাহ ভাই।
সর্বোচ্চ জাতমান কোয়ালিটি, দাম থাকবে সীমিত,
সর্বোচ্চ জাতমানের খুবই সীমিত থাকবে দাম। এবং এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, এর সঙ্গে একটা ঘাস কাটা হ্যান্ড মেশিন উপহার দিয়ে দিব।
একবার সীমিত দামে দুইটা বকনা বাচ্চা দিবেন আজকে।
জি জি ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, আপনার এখানে তো বকনা রেডি প্যাকেজ সবই মোটামুটি পাওয়া যায়।
যে আমার কাছে ছোট বকনার থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত ইনশাল্লাহ পাওয়া যায়।
আজকে দর্শকদের কি দেখাচ্ছেন?
আজকে দর্শকের দুইটা গরু দেখাবো, সর্বোচ্চ জাতমান কোয়ালিটির দুইটা গরু দেখাবো। দর্শক খালি আমার মুখের কথা না, জাতমান বিবেক বিবেচনা করে তারপর নিবে ইনশাল্লাহ।
আচ্ছা খায়রুল ভাই, চলেন আমরা বকনা দুটো দর্শকদের পর্যায়ক্রমে দেখি।
চলেন দেখাই।
খায়রুল ভাই, শুরুতে দেখছি এক নম্বর বকনাটা। তো এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা ভাই?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এসিআই সিমেন্সের বাচ্চা, ঠিক আছে। অনেকে এডিএল এর বলবে, আসলে যেটা যা না তা বললে আসলে হবে না।
আচ্ছা,
এটা একটা এসিআই সিমেন্সের বাচ্চা, বাচ্চাটা খুবই একটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। খালি আমার মুখের কথাই যেন কোনো দর্শক না নেয়।
অনেক ভালো গ্রোথ দেখছি বাচ্চাটা,
এই যে এই জিনিসগুলা দেখবে, হ্যাঁ, এই যে এই জিনিসগুলা দেখে জাত মান দেখে তারপরে নিবে, আমার মুখের কথাই যেন কোনো ভাই না নেয়, ঠিক আছে।
অনেক পাতলা।
আমি সবসময় দর্শককে একটা কথা বলি যে ভাই আমার মুখের কথা না, জাত মান দেখে নিবেন।
অবশ্যই।
দেখান মাজাটা কতটা চওড়া, ভারী বডির মাজা না ছাড়া আমি কখনো গরু নিয়ে আসি না ভাই। এই জিনিসটা দর্শক জানে বুঝে।
আচ্ছা,
আর এই যে চারটা নিপিল দেখাই দেন, এই যে চারটা নিপিল দেখাই দেন, ঠিক আছে।
একটু পাশে না।
এই দেখেন নিপিল দেখাই দেন। আর এই যে ঝুল কত, হ্যাঁ এই যে ঝুল কত, এই জিনিসগুলা দর্শক দেখুক।
তাহলে খায়রুল ভাই, এক নম্বরের বকনাটা বয়স কেমন হবে?
ভাই এটার বয়স আছে আপনার এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস হবে।
জি এগারো মাস প্লাস মাইনাস বয়স আছে ভাই।
খাওয়া দাওয়াটা দেখছেন ঠিকঠাক।
পরিপূর্ণ সুস্থ না হলে কোনো দর্শক আমার থেকে গরু নেবে না, বাসায় নিয়ে যাওয়ার পর চেক করে নিবে, যদি সুস্থ থাকে তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
তো এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কিভাবে দিচ্ছেন?
ভাই এই বকনা বাচ্চা এক আর দুই জোড়ায় দাম বলে দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন দুই নম্বর বকনাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
চলেন দেখাই।
খায়রুল ভাই, তারপরে দেখছি এটা দুই নম্বর বকনা। দুই নম্বরে এই বকনাটা জাতমানটা ভাই?
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও একটা এসিআই সিমেন্সের বাচ্চা। বাচ্চাগুলো আজকে খালি দর্শককে আমি একটা কথাই বলবো যে এই ধরনের গরু দশটা না পাঁচটা না, আপনি দুইটা একটা দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ তার খামার ডেভেলপ হয়ে যাবে ভাই। ভালো জিনিস বিশটা লাগে না, অল্প দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। জাতমান কোয়ালিটি দেখে শুরু করবেন, যেহেতু কষ্টের টাকা ভাই, আমার কথা যে যেখান থেকে নেন কষ্টের টাকা দিয়ে ভালো জিনিস নেবেন, সেই টাকাটা বিফলে যাবে না।
জি, জাতমানটা দেখে শুনে নিতে হবে।
আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। জি জাতমান। আর এই যে চারটা নিপুল দেখাই দেন, ঠিক আছে, খুবই কোয়ালিটি। আর দেখেন কত বড় বড় বাট, ঠিক আছে, চারটা বাট চার জায়গায় ছড়ানো ছিটানো, ঠিক আছে। এই জিনিসগুলো দর্শকের দেখে নিতে হবে।
খায়রুল ভাই, দুই নম্বরের বকনাটা বয়স কেমন হবে?
ভাই এটারও বয়স হবে এগারো মাস প্লাস মাইনাস ভাই।
এটাও এগারো মাস প্লাস মাইনাস হবে আর কি।
যে এগারো মাস প্লাস মাইনাস বয়স হবে, পরিপূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন।
দর্শক নিয়ে যা বাসায় যদি অসুস্থ প্রমাণ করতে পারে ওই গাড়িতে আমাকে ফেরত দিয়ে দেবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, এটা দেখলেন আপনারা দুই নম্বর বকনাটা। চলুন এক নম্বর আর দুই নম্বর দুইটা আমরা একসঙ্গে দামটা শুনি।
জি জোড়ায় একটু দর্শকের দেখা দেন, জোড়ায় দাম বলে দেবো।
খায়রুল ভাই, এখানে এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চা দেখলাম, এক আর দুই, এই দুইটা বাচ্চা একসঙ্গে নিলে দামটা কিভাবে রাখছেন?
ভাই এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম রাখবো ভাই।
আচ্ছা, এক আর দুই দুইটা এক লক্ষ পঞ্চান্ন হাজার।
যে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম রাখবো এবং এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় এর সঙ্গে একটা ঘাস কাটা মেশিনও উপহার দিয়ে দেবো ইনশাল্লাহ।
খায়রুল ভাই, তাহলে আজকে দর্শকদের দেখালেন দুইটা বকনা।
যে আজকে দর্শকের দুইটা যে বকনা দেখালাম, দর্শক জাতমান বিবেক বিবেচনা করে তারপর ইনশাল্লাহ নিবে। এবং যে কোনো দর্শক ভাই আমি মনে করি যে গরুগুলা নিতে হলে সরজমিনে খামারে আসেন, এসে দেখে যাচাই বাছাই করে নেন। আর যদি একান্তই না আসতে পারেন সেক্ষেত্রে বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে তারপর কিনবেন ইনশাল্লাহ।
আপনার ঠিকানাটা একটু বলবেন আবার।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুহাট আছে পশুহাটের পাশে আমার খামারের অবস্থান।
স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করতে পারবেন।
জি এটাই আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যে কোনো সময় দর্শক যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।